আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? আশা করি অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও অনেক ভালো আছি। প্রতিদিনের মতো আজও একটা নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে চলে আসলাম। আশা করি আপনাদের ভিডিওটা ভালো লাগবে। তো বন্ধুরা, সকালবেলায় ঘুম থেকে প্রায় 7টা বেজে গেছে, তখন ঘুম থেকে উঠি ছেলেকে শীতের পোশাক পরে দিলাম, দিয়ে ছেলে বাইরে খেলতে গেল। খেলতে যাওয়ার পরে এই সুযোগে আমি এই যে বিছানাটা ভালো করে পরিষ্কার করি, এই ঘরটা সুন্দর করে ঝাড় দিয়ে নেব। যেহেতু এখন ছেলে বাড়িতে নেই, অতটা হলে পরে বিরক্ত করার লোক নেই। আমার ছেলে খুব বিরক্ত করে, মানে বিছানা ঝাড়তে ঝাড়তে আবার উঠি নোংরা করে যা তাই করে। ওই জন্য ওকে খেলার ভালো করে শীতের পোশাক পরে দিলাম, ও এখন খেলতে গেল। এই সুযোগে এখন ঘরটা সুন্দর করে ঝাড় দিয়ে নেবো, বিছানাটা পরিষ্কার করে নেবো, মানে পুরো বাড়িটা কমপ্লিট করে একদম পরিষ্কার করে সকালকার বাসি টাসি সব কাজ সারি, তারপরে আরও তো রান্না বাড়াই তো আছে। তো এই যে ওই ঘরটা সুন্দর করে ঝাড় নিলাম, নেওয়ার পরে আবার এই রুমে আসলো। এই রুমে এসে যে এখন এই টেবিলটা একটু ভালো করে গুছিয়ে নিয়েছি। টেবিলটা একটু এখানে আয়না থাকে, তো এখানে আমার যত সোনা পাউডার সব থাকে। তো এই জায়গাটা খুব নোংরা হয়, এই জন্য এগুলো একটু সুন্দর করে ঝাড় দিয়ে মুছে নেব। মুছে নিয়ে আর এই ঘরটাতে অবশ্য কেউ থাকে না, তো অতটা নোংরাও হয় না। তো বন্ধুরা, আমার এই ভিডিওটা যদি আপনাদের কোনো অংশে এতটুকু যদি ভালো লেগে থাকে, প্লিজ আমার এই ভিডিওটাতে একটা লাইক দিয়ে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকবেন। আপনার একটা লাইক আমার অনেক ভিডিও তৈরি করা অনেক আগ্রহ জাগায়। আর আমার পাশেও থাকবেন প্লিজ। আপনাদের সাপোর্ট আমার অনেক প্রয়োজন। আপনারা যদি একটু সাপোর্ট না করেন তাহলে মনে করেন যে কোনো রকমই সামনে আগানোর মতো আগানো যাবে না। তো এই তো সকালবেলা উঠে ঘরগুলো প্রায় গুছানো শেষ, ঝাড় দেওয়া শেষ। এখন এই যে সামনে ডাইনিংটার ভেতরটা এখন একটু ঝাড় নিলে বাস, আর ঝাড় দেওয়া লাগবে না, ঘরের মধ্যকার কাজ শেষ সকালবেলা উঠি। তো এই তো এখানে সামনে এদিকে ঝাড় দিয়ে নিয়ে যাই, ওই জায়গাটা আবার চড়া গলা ভালো করে করে গুছিয়ে রেখেছি, এখন ঝাড় দেবো। আর যেহেতু এখন শীতকাল, তো এই শীতকালে সামনে এই যে সিমেন্টের যে ঢালাই দেওয়া, এত পরিমাণ ধুলা উঠে বন্ধুরা, কি বলবো আপনাদের।
ধুলার জন্য ঝাড় দিতে পারিনি, পুরো রুমগুলা সাদা হয়ে যায় ধুলাতে। শীতকালে বেশি হয়, গরমকালে অতটা হয় না, কিন্তু শীতকালে বেশি হয়। এই জন্য ঘরটা ঝাড় দিতে অনেক মানে ই লাগে, মুখ চোখ ভালো করে ঢেকে নিই, নাক টাক না হলে ঝাড় দিতে গেলে অমনি নাকটাকে ধুলা টুলা পড়েই একদম মানে সাথে সাথে হাঁচি উঠে পড়ে। তাই তো যেভাবে হোক কষ্ট মষ্ট করে ঝাড় দিয়ে নিলাম পুরা বাড়িটাই, পুরা ঘরটাই ঝাড় দিয়ে যে আপনাদের সাথে শেয়ার করছি যে কেমন হলো ঘরটা ঝাড় দেওয়া। তাই তো ওদিকে ঝাড় ঝুড় দেওয়া শেষ করি, তারপরে টিউবওয়েল পরে চলে আসছি। যেহেতু আজকে সকাল থেকে প্রোগ্রাম আছে যে কাপড় চোপড়গুলা কাচতে হবে, কাপড় চোপড়গুলা এই জন্য সকালবেলায় উঠি অমনি এগুলা ভিজে দিছি। আর এখন শীতের সময় তো যদি সকাল করে কাপড় চোপড় না কাচা যায় তাহলে ধরেন শুকাবে না, এই জন্য সকাল করে উঠি আগে কাপড়গুলা ঘর বাড়িগুলো ঝাড় ঝুড় দেওয়ার পরে তারপরে কাপড়গুলো ভেজে চলে আসছে। তারপরে কাপড় চোপড় ভেজানোর পরে আবার রান্না বাড়া করা লাগবে। আজকে মনে করছি যে তরকারি পাতি নাই, কি রান্না করব, মাছ আলা যদি আসে তাহলে মাছ নেওয়া লাগবে, না নিলে তো হবে না। নিজের বাজার নিজেকে তো করা লাগে, যেহেতু হাজব্যান্ড প্রবাসী। তাই তো কাপড় চোপড়গুলো ভিজে নিই, ভিজে নিয়ে দেখি যে মাছ আলা আসে কি। যদি মাছ আলা আসে তাহলে ধরেন মাছ নিয়ে রান্না করবো, না হলে অন্য কিছু রান্না করা লাগবে। তো এই তো জামা কাপড়গুলো পুরো ভিজাইনি হয়ে গেছে, এখন ভিজে থুই, তারপরে আরও বাদ বাকি যা কাজ আছে সেগুলো কমপ্লিট করব। কাপড় চোপড়গুলো একটু গরম পানি না ভিজাইলে ই হয় না, মানে যে পরিষ্কার হয় না। তো এই তো বন্ধুরা, সকালবেলায় উঠে দেখছি যে ওই কাপড় চোপড়গুলো ভেজানোর পরে দেখছি যে মাছ আলা চলে আসছে। যেহেতু মাছের চিন্তা করছিল যে কী রান্না করবো, কী রান্না করবো, দেখছি যে মাছআলা চাচাও আসি ডাকছে যে মাছ নেবা নাকি। তাই আমি বললাম, দাঁড়ান চাচা মাছ নিব। তাই বলে তো মাছগুলাও নিলাম। মাছগুলো মাশাআল্লাহ অনেক সুন্দর, একদম তাজা টাটকা। আর শীতের সময় তো মাছ হলে পরে কোটা জেনে মানে সকালে নিতে পারিনি, ভালো লাগে না। আর সকালে ছাড়া তো মাছ পাওয়া যায় না, ধরেন গ্রামে যখন আসে তখন সকালের দিকে আসে, আর বিকালের দিকে নিতে হলে বাজারে যাওয়া লাগে। তো মাছগুলা নিলাম, নিয়ে এখন হলে পরে টিউবওয়েল পরে নিয়ে রেখে দেবো, রেখে দিয়ে কুট মাছগুলা। আর এই যে শীত, এই শীতের সময় যে এই যে মাছগুলা করতে যে কত পরিমাণ যে আকড় লাগে, তার মানে ভাষায় প্রকাশই করা লাগে না, যায় না। এই তো মাছগুলা কুটতে বসে গেছি। এখানে যে তেলাপিয়া মাছ, তেলাপিয়া মাছের এই যে উপরকার যে পিঠের কাছ দাঁড়ায়, কাঁটাটা কাটতে অনেক মানে কষ্ট হয়। এই কাঁটাটা এত পরিমাণ শক্ত, যতই ধারালো হাইস হোক না কেন, তারপরেও কাঁটাটা কাটতে অনেক কষ্ট হয়। তাই তো যথামাথা করে কষ্ট করে অনেক ই করে মাছের কাঁটাটা কাটে নিলাম। নিয়ে এবারে যে এখানকার এই কাঁটাটা কাটতে আসলাম, এখানকার কাঁটাটাও অনেক শক্ত। এই তেলাপিয়া মাছ কিন্তু আমি নিতে চাইনি এই কাঁটা কাটার ভয়ে। হ্যাঁ, কাঁটা কাটতে গেলেই আমার হাতের ভিতরে কাঁটা ঢুকে যাবে, না কাঁটা হাত কেটে যাবে।
তাই তো মাছটা প্রায় কোটাকুটি শেষ। এবার মাছটা ধুই টুই যাই, তারপরে রান্নার প্রোগ্রাম করার লাগবে, কি রান্না করবো সেগুলা দেখি কী কী রান্না করা লাগে আজকে। আর সবজি দেখি কী কী আছে সেগুলা মধ্যে থেকে কুইটি তারপরে রান্না শুরু করে দেবো। তো এই তো মাছগুলা কাইটে কুইটে নিয়ে ধুই, তারপরে যে রান্না করতে চলে আসলাম। এখানে যে মাছগুলা, তেলাপিয়া মাছটা আগে রান্না করব। তেলাপিয়া মাছ দিয়ে আর কুমড়ো বড়ি দিয়ে রান্না করব। আর এই যে এখানে যে ফুলকো আর আলু দিয়ে কুচে নিয়েছি, ভাজি করব। তো এই তো এদিকে কোটাকাটি করি একবারে সবগুলো গুছিয়ে গাছিয়ে নিয়ে রান্না করতে বসে গেছি, যেহেতু গ্যাস নাই, আখার খড়িতে রান্না করা লাগবে, ওই জন্য কাটাকুটি শেষ করে রান্না একবার রান্না করতে চলে আসছি। তো এই তো মাছের তরকারি রান্না করা হয়ে গেছে প্রায়। হয়ে যাওয়ার পরে ওইদিকে সব কিছু রান্না বাড়া শেষ করে রুমে রেখে আসি, কাপড়গুলো কাচতে আসলাম। এখনকার রোদ তো বুঝতে পারেন যে কীরকম এখনকার রোদ, অতটা রোদ থাকে না, ওই বেলা 3টের পর থেকে আর রোদ থাকে না। তারপরে আমাদের ছাদে মাশাআল্লাহ অনেকক্ষণ রোদ থাকে। তো এই জন্য যে কাপড়গুলোকে কাইছি নিই, তারপরে কাপড়গুলো রোদে দিতে হবে, নাহলে রোদ চলে গেলে আবার সমস্যা। তো কাপড়গুলো কাচতে থাকি। আর আপনাদের মাঝে একটা রিকোয়েস্ট আছে, প্লিজ আমার এই ভিডিওটা যদি আপনাদের কোনো রকম এতটুকু যদি ভালো লেগে থাকে, প্লিজ আমার এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে একটা ভিডিওটা লাইক দিয়ে দেখা শুরু করবেন। তো এদিকে এই যে কাচাকুচি শেষ, এখন এই যে ছাদে চলে যাচ্ছি। সিঁড়ি বেয়ে ছাদে উঠতে পারে পারে অনেক কষ্টই হয়, তো কী করার বলেন, ছাদে তো ওঠাই লাগবে, নাহলে এদিকে নিচে তো রোদ হয় না। আর যেহেতু আমাদের বাড়ি বাগানের পাশে, তো এই জন্য আশেপাশে আমার উঠানে কোনো রোদই লাগে না, যাই করি না কেন ছাদে চলে আসা লাগে। তো এই তো জামা কাপড়গুলো সুন্দর করে ঝাড় ঝাড় রোদে দিছি। আর রোদে দেওয়ার পরে আবার উল্টে উল্টে দিতে হবে, নাহলে আবার শুকাবে না। তো এই তো জামা কাপড়গুলো রোদে দেওয়া পুরো কমপ্লিট। এখন নিচে যাব, নিচে যাই তারপরে আরও কী করি সবই আপনাদের মধ্যে শেয়ার করব। তো এখানে জামা কাপড়গুলো দেখানোর, জামা কাপড়গুলো রোদে দেখানোর পরে আবার যে কালকে যে বড়িগুলা, কুমড়ো বড়িগুলা দিলাম না, সেগুলো আবার আপনাদের সাথে শেয়ার করব। তো এই তো কুমড়ো বড়িগুলা দেখার জন্য চলে আসলাম। কুমড়ো বড়িগুলা কিন্তু প্রায় শুকিয়ে গেছে, দেখছেন কত সুন্দর জড়ো হয়ে গেছে, দুদিনে কিন্তু এরকম সুন্দর শুকিয়ে গেছে বড়িগুলা। যেহেতু একইভাবে রোদ পাই, আর মাত্র 2 দিন রোদ পাইলেই বড়িগুলা একবারে পারফেক্টভাবে শুকিয়ে যাবে, আর রোদ দেওয়া লাগবে না। তারপরে বয়ামের মধ্যে পুড়ে রেখে দেয়, এখন অনেক দিন ধরে খাওয়া যাবে। তো এই তো তারপরে কি রান্না করলাম সকাল থেকে সেগুলো দেখবেন না, তো এই তো দেখা চলে আসলাম কি রান্না করছি। তো এখানে তো বললামই যে আলু দিয়ে আর ফুলকপি ভাজি করবো, আর এই যে বড়ি দিয়ে আর মাছ দিয়ে রান্না করবো। এই বড়ি দিয়ে আর মাছ দিয়ে রান্না কিন্তু অনেক মজা লাগে খাইতে। তো এই তো রান্না বাড়া শেষ করে এখন সকালে যেহেতু অতগুলা কাজ ছাড়লাম, কাজ করলাম, এখনও খাওয়া দাওয়া হয়নি, তো এই তো খাইতে বসবো এখনই।
সকালবেলায় এই খাওয়া দাওয়ার পরে আর এখন রেস্ট, আর ধরেন কোনো কাজ নাই। তারপরে আপনাদের মাঝে আবার আসছি। তো এই তো খাওয়া দাওয়া হয়ে গেছে অনেকক্ষণ আগে, তারপরে গোসল করলাম। যেহেতু এখন শীতকাল, তো সকালকারে গোসল না করলে হবে না। তাই তো গোসল টোসল করি, নামাজ কালাম পড়ি। তারপরে তো শীতকালে মুখে হাতে যদি কোনো কিছু না মাখা যায় তো তাহলে অনেক চিটচিট করে, ভালো লাগে না। এই তো এই জন্যে লোশন একটু মুখে সোনো মাইখে নিলাম। মাইখে নিয়ে তো এভাবেই আমার দিনটা পার হয়েছে আজকে সারা দিনটা। তো ভালো থাকেন, সুস্থ থাকেন। আসসালামু আলাইকুম।